একটা খুব দারুণ দারুণ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে এসেছি। তো ইতিমধ্যে আমরা যারা ফেসবুক কন্টেন্ট তৈরি করি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা কন্টেন্ট তৈরি করো বন্ধুরা, তাদের বলবো, আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাই বা পেয়েছি তাদের নিয়ে একটু আলোচনা করছি। তো এখানে আমরা তিনজন আছি, আমি আছি আইসান আলী শেখ, আমার পাশে আছে আসাদুল্লাহ, পিছনে আমাদের ক্যামেরার পিছনে আছে বিদ্যুৎ আলী।
বিদ্যুৎ।
তো ইতিমধ্যে আমরা তিনজনে একটা গুরুত্বপূর্ণ আলোচনা, কিছু প্রশ্ন উত্তর হবে।
তোমার ইয়েটা হলো না তো।
তো যারা ইতিমধ্যে আমাদের ভিডিওটায় চলে এসছো তারা একটু ধৈর্য ধরে কথাগুলো শোনো, খুব ভালো লাগবে। আচ্ছা আসাদুল্লাহ, এই যে কন্টেন্ট মনিটাইজেশন এটা নিয়ে তো মানুষ তো উন্মাদ হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলো। একদম।
তো এই বিষয় নিয়ে তোমার কি কিছু নলেজ আছে? কন্টেন্ট মনিটাইজেশনটা কি, এটা পেলে কি হয়, সোনার হরিণ পেয়ে যায় না সোনার ডিম পাড়া হাঁস পায়, এই বিষয়ে তুমি একটু বলো তো সংক্ষেপে।
দেখো হাসান দা, তোমাকে একটা কথা বলি, আজকের দিনে দাঁড়িয়ে কোনো ফেসবুকে 5000 6000 ফলোয়ার্স আছে, কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, যার পেজে 5-6 হাজার ফলোয়ার আছে সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, মানে ভাবছে আমি মানে দুনিয়ার ব্যাংক তার হাতে চলে এসেছে, অনেক কিছু একটা ব্যাপার ভেবে নিচ্ছে।
হুম হুম হুম
দেখো বন্ধুরা, তোমাদেরকেও বলছি, আইসান দা তোমাকেও বলছি, বিষয়টা জেনে রাখা ভালো।
হুম
কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে উন্মাদ হয়ে ফেসবুকের দিকে ঘুরে বেড়ানো হবে না, দিমাগ দিয়ে কাজ করতে হবে।
হুম
কন্টেন্ট মনিটাইজেশন কাদের জন্য ভালো? যাদের ভিডিও বিশাল ভাইরাল।
হুম
আচ্ছা, বিশাল ভাইরাল হলেও তার জন্য যে ভালো সেটাও নাই, কারণ ফেসবুকের আর্নিং কতটা কমে গেছে তোমরা কিন্তু এখন সবাই জানো, যারা ফেসবুক এখানে কন্টেন্ট ক্রিয়েটার আছো।
হুম
একটা মিলিয়ন ভিউয়ে সামান্য কয় ডলার ইনকাম দেয়,
হুম কত দেয় মনে হয়?
4-5 ডলার। আমাকেই দিয়েছে, 4-5 ডলার দিয়েছে আমাকে, $5 এক মিলিয়নে।
মিলিয়ন মিলিয়ন মিলিয়ন,
হ্যাঁ, এক
বাহ।
আর কিছু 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 লোক ভাবছে 400-500 ভিউ নিয়ে মনে করছে আমি কত টাকা ইনকাম করব।
মিলিয়নে মাত্র $5। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে দেখো বন্ধুরা, তোমরা যারা নতুন এখানে কন্টেন্ট ক্রিয়েটার আছো, যারা তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো, উন্মাদ হওয়ার লাফালাফি করার কোনো দরকার নেই বন্ধুরা।
হুম
তোমরা ব্যাংক সেটা পরে করবে, অসুবিধা নেই, নিজের চ্যানেলটাকে আগে জায়গায় নিয়ে চলো।
আচ্ছা, ইতিমধ্যে আরেকটা প্রশ্ন করি।
প্রত্যেক, হ্যাঁ বলো।
আমার কাছে তো বহু জন আসে যে আমার দেখো তো একটু সেট আপ করে দাও, আমার একটু তোমার কাছে বা বিদ্যুতের কাছে তো আমি সব পাঠিয়ে দিই, তা কেমন চাপ আসছে সেই বিষয়ে একটু বলো।
হ্যাঁ, চাপ অনেকে আসছে, অ্যাকচুয়ালি সবাই একটা আশাই করে যে একটা মনিটাইজেশন।
হুম
হ্যাঁ বন্ধুরা, তোমরা কাজ করো ফেসবুকে, কাজ করতে মানা নেই, কিন্তু একটু বুদ্ধির সাথে কাজ করতে হবে, ঠিক আছে? সামান্য ভিউ নিয়ে কন্টেন্ট মনিটাইজেশনের পেছনে দৌড়ানো, ব্যাংক সেটআপের পেছনে দৌড়ানো, হ্যাঁ দরকার নেই। তোমাদের যখন একটা জায়গায় তোমরা পৌঁছে যাবে, যখন একটা সুন্দর পেজ তৈরি হবে, তোমার 1 লাখ 2 লাখ 5 লাখ ফলোয়ার হবে, প্রত্যেক ভিডিও মিলিয়ন লাখ ভিউ যাবে, তখন তুমি এসবগুলো নিয়ে মাথাও। কিন্তু কি বন্ধুরা, শুধু ফেসবুকের পেছনে পড়ে থাকলেই কিন্তু তুমি বিপদের মুখে যাচ্ছ।
কি আছেন দা?
একদম একদম। কারণ ফেসবুক
ফেসবুকে অনেকে দেখছি, হ্যাঁ, ধার করে মোবাইল কিনছে।
সব কাজ ওই সব কাজ বাদ দিয়ে কিন্তু ফেসবুক নিয়ে পড়ে থাকলে হবে না।
না, একদম নাই, একদম। কারণ ফেসবুক কি বলি আর বলতেও একটা খারাপ লাগছে, ফেসবুক নিয়ে পড়ে থাকলে বিপদ তোমার পিছনে ঘনিয়ে আসছে।
হ্যাঁ,
শুধু ফেসবুক নিয়ে পড়ে থাকলে ফেসবুক থেকে ইনকাম করে। দেখো বন্ধুরা যারা, আচ্ছা আমি একটা কথা বলি, দেখো বন্ধুরা তোমরা দেখছো এই ভিডিওতে এত কামিয়েছে, গাড়ি কিনছে, বাড়ি করছে, তারা করছে, তাদের ভিউটা দেখো,
আমরা কত কি দেখলাম,
হুম
তাদের পিছনে লাইট মানে জার্নিটা দেখো, কত বছর ধরে কাজ করে এসছে তারা, কত বছর কাজ করে এসছে, তবে সে আজকে এই জায়গায় পৌঁছেছে।
হুম এবং তাদের ফলোয়ারও তো প্রচুর,
প্রচুর ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউ। তাদের শুধু ফেসবুক নেই, তাদের ইউটিউবে বড় চ্যানেল আছে।
হুম হুম
শুধু ফেসবুক থেকে এখন এমন একজনকে দেখাও তো শুধু ফেসবুক থেকে লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা কামাচ্ছে।
আচ্ছা, ওই যে
বিষয় নিয়ে কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আজকের বিষয়বস্তু হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন।
একদম।
কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে লাফালাফি করার কিচ্ছু নাই সান্দা, কিচ্ছু নেই ওর মধ্যে।
হুম
তোমাদের যদি এসেছে ঠিক আছে, সেট আপ করবা, আগে কাজ করো, সেট আপ করে রেখে দাও, কাজ করো আগে, নাকি?
তাহলে এক কথায় বন্ধুরা, যা আলোচনার যা সারাংশ যেটা পাওয়া গেল সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়ে যারা মনে করছে সোনার হরিণ পেয়ে গেছি, সোনার ডিম পাড়া হাঁস পেয়ে গেছি, এটা কিন্তু তারা ভুল ভাবছে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। কারণ তাদের সোশ্যাল ওয়ার্ক করতে হবে, তাদের পার্সোনাল একটা কাজের ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ,
কারণ তারা যদি অন্য জায়গা থেকে কোনো ইনকাম সব ছেড়ে ছুড়ে দিয়ে যদি ফেসবুকের পিছনে শুধু ছুটায়, তাদের কিন্তু equal to zero, ultimately তারা কিন্তু কিছুই পাবে না।
তা ভুল হবে।
এটাই কিন্তু বোঝা গেল আজকের দিনে দাঁড়িয়ে যারা ফেসবুক নিয়ে মানে সব কিছু ছেড়ে জান প্রাণ দিয়ে একদম পুরো 100% ফেসবুক থেকে ইনকাম করব এই স্বপ্ন যারা দেখছে, তাদের অনুরোধ করব তারা তাদের একটা আলাদা পার্সোনাল একটা কাজ তারা যেন অবশ্যই করবে। তারপরে যদি মনে করো যে ফেসবুক থেকে কিছু এটা সাইড ইনকাম, আমরা যেরকম করি, আমরা একদূত বা আসাদুল্লাহ, আমরা প্রত্যেকেই আমরা কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকি, তো আমরা প্রত্যেকেই পার্সোনাল আমাদের একটা কাজ থাকে এবং একটা ইনকাম থাকে।
হ্যাঁ,
তো যাই হোক, এতক্ষণ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটাকে
লাস্ট কটা একটা বলে দিই, যাদের কন্টেন্ট মনিটাইজেশন এসেছে তাদের উন্মাদ হওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে?
লাফালাফি করার কোনো দরকার না।
লাফালাফি কোনো করা দরকার নেই, এসেছে সেট আপ করে রেখে দাও, কাজ করো, ঠিক আছে? একটা ভিডিওতে কত ইনকাম দেয় তোমরা জানো তো সবাই বন্ধুরা, ঠিক আছে?
না, যারা যারা নতুন পেয়েছে তারা জানে না।
হ্যাঁ, তারা কি না জানলে জেনে নিও, যারা জানে, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ,
এটা উন্মত লাফালাফি কিচ্ছু নেই, ইদানিং দেখছি খুব লাফালাফি হচ্ছে, ঠিক আছে?
খুব খুব।
কন্টেন্ট মনিটাইজেশন করে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
মিডিয়া
আমাদের এই আলোচনায় থাকার জন্য, আমাদের আলোচনাটা, আইসানদার আলোচনা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা, ঠিক আছে?
Thank you, ধন্যবাদ, গুড নাইট।
Good night.